আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার গুরুত্বপূর্ণ চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দিচ্ছি। জি দর্শক শ্রোতা, এই মুহূর্তেও কোনো রকম ব্যতিক্রম হবে না, গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে কুশলে রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন বিদায় আপনাদের সম্মুখে এসে চিকিৎসা বিজ্ঞানের আলোকে সম্পূর্ণ বিজ্ঞানসম্মত দু চারটা কথা বলার সুযোগ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, একটা গুরুত্বপূর্ণ একটা ফল নিয়ে আলোচনা করব। আমাদের দেশে ফলটার এখনও বাজারজাত মূল্য 1,500 থেকে 2,000 টাকা। বেশ কিছু কিছু দোকানে পাওয়া যায়, ফলের দোকানে না, এগুলা মূলত কিছু বড় বড় ডিপার্টমেন্টাল স্টোরে, বিশেষ করে ওই স্বপ্ন, আগোরা, এই সমস্ত যে দোকানগুলো আছে ওখানে এই ফলগুলো পাওয়া যায়। একটা দুর্লভ ফল। তবে মজার ব্যাপার হলো এই ফলটা এখন বাংলাদেশেও প্রচুর পরিমাণে চাষ হয়, তারপরেও মানুষের এখনও এটা সম্পর্কে জানে না বিদায় পিছিয়ে আছে। তাই আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আমি একটু একটু হলেও ভাইদেরকে একটু জানিয়ে দেই যে এইরকম একটা ফল আছে, এই ফলটার অনেক উপকারিতা আছে। এই সম্পর্কে আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেব। যে দর্শক শ্রোতা, হয়তো আপনারা এখনও বুঝতে পারেন নাই যে আমি কোন ফলটা নিয়েই বা আলোচনা করব, কোন ফলটা আছে কোন ফলটা নাই, হয়তো বুঝতে পারেন নাই। জি দর্শক শ্রোতা, আমি আলোচনা করব অ্যাভাকাডো নিয়ে। অ্যাভাকাডো একটা ফলের নাম। এটা দেখতে ওই বাতাবি লেবুর মতন, মানে লেবুর থেকে একটু আকারে একটু বড় হয়, কাবুজি লেবুর থেকে একটু বড় হয়, বাতাবি লেবুর থেকে একটু ছোট হয়। হ্যাঁ, এই ঠিক একরকমের ওরকমের বলা যায় যে আমড়া নামে যে একটা ফল আছে বরিশাল, খুলনা ওই এলাকাতে যে আমড়াটা পাওয়া যায়, ওই আমড়াটা একটু বড় সাইজ হলে যেরকমের, ঠিক অ্যাভাকাডোটাও অনুরূপ ওরকমের। মাথার দিকটা একটু চেকন হয়, একটা ওই হাড়ির মতন, মাথার দিকটা চেকন হয় আর গোড়ার দিকটা নিচের দিকটা একটু মোটা থাকে। অর্থাৎ as like a heart, as like a হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডটা যে শেপে থাকে অ্যাভাকাডোটাও ঠিক ওই শেপে থাকে। আর এ কারণেই আমরা বলে থাকি যে অ্যাভাকাডো হার্টের একটা মহা ঔষধ, হার্টের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ একটা ঔষধ। আর এই অ্যাভাকাডোতে থাকা প্রচুর পরিমাণে ফ্যাট, বিশেষ করে এই যে ফ্যাটটা, এই ফ্যাটটা কিন্তু উপকারী ফ্যাট। বিশেষ করে এটা ওই আমরা যেটা বলি হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, HDL, এই HDL কোলেস্টেরলের মাত্রাটাকে আপনাকে বাড়িয়ে দিবে। HDL, that means high density lipoprotein, এটা আপনার শরীরের জন্য উপকারী একটা চর্বি। এই চর্বিটা যখন বেড়ে যাবে তখন একটা ক্ষতিকারক চর্বি আছে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, অর্থাৎ LDL cholesterol. LDL কোলেস্টেরলটা অটোমেটিক্যালি কমে যাবে। আর এর কতগুলো চর্বির ভিতরেও বেশ কতগুলো আরও কিছু চর্বি আছে, স্যাচুরেটেড ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট। এই যে আনস্যাচুরেটেড ফ্যাট, এই ফ্যাটে আপনার যে ট্রাইগ্লিসারিডটা আছে, এই ট্রাইগ্লিসারিডের মাত্রা বেশি থাকলে মাত্রাটা কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসে কিন্তু অ্যাভাকাডো। আর অ্যাভাকাডো নিয়ে আমি আরও একটু গুরুত্বপূর্ণ কথা বলবো। যেখানে যে বাড়িতে অ্যাভাকাডো আছে আর তারা যদি নিয়মিত অ্যাভাকাডোর স্বাদ একটু গ্রহণ করেন, অ্যাভাকাডো যদি খান, তাহলে কিন্তু তাদের আর হার্টের রোগ হবে না। এই অ্যাভাকাডোর ভিতরে হার্ট ভালো রাখার জন্য যত রকমের ঔষধি গুণ থাকার দরকার, সৃষ্টিকর্তা ওই অ্যাভাকাডোর ভিতরে তা কিন্তু দিয়েছে। যেরকমের গার্লিকের কথা বলি, যে গার্লিকও কিন্তু ওই রকমের, গার্লিকও as like a heart, avocado as like a heart. ওই অ্যাভাকাডো কিন্তু ওই হার্ট আকৃতি, হার্ট শেপ, হৃৎপিণ্ড শেপ, যার পরিপ্রেক্ষিতে ও হৃৎপিণ্ডের জন্য খুব উপকারী। আর অ্যাভাকাডোর ভিতরে A to Z সব ভিটামিন আছে। আমি কয়টার নাম বলবো, আমি নাম বলি, যেমন ferrous sulphate, ferrous gluconate, ferrous fumarate, polymaltose G, হ্যাঁ, আয়রন, আয়রন সুক্রোজ, অর্থাৎ এই এতগুণ কিন্তু আয়রনের নাম বললাম। তারপর ভিটামিন বি এর কিছু বলি, vitamin B1, B2, B6, thiamine hydrochloride, polymyxin B, তারপর আসে ক্যালসিয়াম ডি প্যান্টোথেনিক অ্যাসিড, এগুলা কিন্তু আছে। হ্যাঁ, কোলিক্যালসিফেরল, ক্যালসিট্রিয়ল, এগুলা কিন্তু অ্যাভাকাডোর ভিতরে পর্যাপ্ত পরিমাণে আছে। খনিজ দ্রব্য আছে, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে। আর একটা গুরুত্বপূর্ণ উপাদানের ভিতরে পাওয়া যায়, যেটা অন্য কোনো কিছুর ভিতরে পাওয়া যায় না, অ্যামাইনো অ্যাসিড তো পাওয়া যাচ্ছেই, এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় লুটিন। এই লুটিন এমন একটা জিনিস, এই লুটিনের কিন্তু অত্যন্ত একটা দাম। হ্যাঁ, তারপর এখানে মেকোবালামিন পাওয়া যায়, সাইনোকোবালামিন পাওয়া যায়, যেটা আপনার নার্ভাস সিস্টেমটাকে ভালো রাখে। আর লুটিনটা আপনার চোখের জন্য খুব একটা ভালো। নিয়মিত যদি কেউ অ্যাভোকাডো খায় তাহলে তার চোখে ক্যাটারাক্ট হয় না, গ্লুকোমা হয় না, অর্থাৎ চক্ষুটাকে কিন্তু ভালো থাকে। আর একটা বিশেষ জরিপে দেখা গেছে পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি অ্যাভোকাডো আছে ছোট্ট একটু দেশের আয়তনে ছোট হলেও শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কাতে পর্যাপ্ত পরিমাণে এটা আছে। আর আমি ওই শ্রীলঙ্কাতে একবার গিয়েছিলাম, সেখানে দেখেছিলাম, বিশেষ করে কলম্বোতে পর্যাপ্ত পরিমাণে অ্যাভোকাডো গাছ। হ্যাঁ, ওই অ্যাভোকাডো পর্যাপ্ত পরিমাণে শ্রীলঙ্কা। আর শ্রীলঙ্কায় পর্যাপ্ত পরিমাণে থাকার পরিপ্রেক্ষিতে শ্রীলঙ্কার লোকদের কিন্তু হার্টের রোগ কিন্তু নাই। আর এমন কোনো বাড়ি খুঁজে পাওয়া যাবে না যে বাড়িতে চারটা পাঁচটা অ্যাভোকাডোর নাই। তারা নিজেদের চাহিদা পূরণ করে তারা কিন্তু ওটা কিন্তু বিদেশে রপ্তানিও করে। এটা খাওয়ার নিয়ম, এটার হয়তো অনেকেই জানে, হয়তো আমি এতক্ষণ আলোচনা করেছি, অনেকেরই ধারণা যে হয়তো এটা একটা মিষ্ট ফল। না, এটা কিন্তু একটা মিষ্টি ফল না, তবে তিতাও না, এর কোনো স্বাদ নাই। হ্যাঁ, মানে অ্যাজ লাইক এ ওয়াটার, হ্যাঁ, মানে এই রকমেরই। আবার শেষের দিকটা ছোবড়ার অংশে কিন্তু একটু বিটার টেস্টও আছে, কিন্তু এটা কিন্তু একটা ক্রিমি ভাব, একটা আপনি যদি মাখন খেয়ে থাকেন কখনো কোনো দিন, বাটার খেয়ে থাকেন, বাটারের যেরকমের একটা স্বাদ, ওই রকমের একটু স্বাদ লাগবে কিন্তু, এবং অ্যাজ লাইক এ চিজের মতন। তো এটা আপনি ওই ঠিক ওই রকমেরই খাবেন। এটা আপনি স্লাইস স্লাইস করে আপনি ওই ব্রেডের সাথে খেতে পারেন, স্লাইস স্লাইস করে আপনি ওই সালাদের সাথে খেতে পারেন, আপনি অন্য অন্য দিনের যে কোনো খাবারের সাথে আপনি খেতে পারেন। এটা খেলে আপনার হার্ট ভালো থাকবে, চক্ষু ভালো থাকবে, ইমিউনি সিস্টেমটা বিল্ড আপ করবে, অর্থাৎ আপনার শরীরের যে কোনো ভিটামিনের ঘাটতি থাক না কেন এটা পূরণ হবে। এর ভিতরে প্রচুর পরিমাণে আলফা টোকোফেরল আছে। এই আলফা টোকোফেরলটা খেলে আপনার এই চুলের জন্য ভালো, এই ত্বকের জন্য ভালো, এই ত্বকটা টান টান রাখবে, এটার জন্য কিন্তু ভালো। আর ভিটামিন ই থাকার পরিপ্রেক্ষিতে আপনার বিশেষ করে হরমোনটাকে কিন্তু কন্ট্রোল করতে কিন্তু সক্ষম হবে। বিশেষ করে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরন এই হরমোনগুলো কিন্তু নিয়ন্ত্রণ করতে কিন্তু সক্ষম হবে। আর অ্যাভাকাডোর ভিতরে পর্যাপ্ত পরিমাণে ওই ওমেগা-3 আছে, ফ্যাটি অ্যাসিড আছে। আপনি এটা খেলে আপনার বিশেষ করে যাদের ওই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যারা ইনফার্টিলিটিতে ভুগছেন, যারা বন্ধ্যাত্ব, মেল ইনফার্টিলিটি, ফিমেল ইনফার্টিলিটি, তারা কিন্তু ওই বন্ধ্যাত্ব আর থাকবে না। নিয়মিত এটা খেলে আপনি সন্তানের বাবা ডাক শুনতে পারবেন। এই অনুরূপ এরকমের এটার ভিতরে প্রচুর পরিমাণে সোডিয়াম অ্যাসকরবেট আছে, অ্যাসকরবিক অ্যাসিড আছে, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ, বিটা ক্যারোটিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ, এই অ্যান্টিঅক্সিডেন্ট খাওয়ার পরিপ্রেক্ষিতে আপনার বডির ফ্রি রেডিক্যালগুলো পূরণ হয়ে যাবে। আর ফ্রি রেডিক্যালগুলো যখন পূরণ হবে, আপনি সুঠাম দেহের অধিকারী হবেন, শক্তিশালী হয়ে যাবেন, আপনার শরীরে কোনো রকমের আর রোগ জড়তা থাকবে না, আপনি হয়ে যাবেন সিংহ পুরুষ, আপনি হয়ে যাবেন সম্পূর্ণরূপে শক্তিশালী এই অ্যাভাকাডোর গুণে। তো সুতরাং আপনারা, আমি উদ্বুদ্ধ করব, আমাদের দেশে নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে অ্যাভোকাডো গাছ পাওয়া যায়। আপনারা অ্যাভোকাডো গাছ কিনে আপনারা আপনাদের পরিবেশে, হ্যাঁ, আপনাদের পরিবারের আশেপাশে, হ্যাঁ, আপনাদের বাগানের আশেপাশে, আপনাদের বাসার আশেপাশে এগুলো রোপণ করুন এবং এখান থেকে ভালো মানের ফল হবে। এই ফল আপনি নিজেও খান এবং মার্কেটেও বিক্রি করুন। 1 কেজি ফলের দাম বর্তমানেও কিন্তু 2000 টাকা। সুতরাং এটা আপনি করতে পারেন। আর এরকমের করলে ওই নার্সারিওয়ালারাও কিন্তু একটা উৎসাহ বোধ করবে, আপনি কিন্তু তারা বেশি বেশি করে এটা আমদানি করবে। Thank you all.